অনলাইন থেকে কেনা জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রচণ্ড তাপদাহে যেন সারা পৃথিবী পুড়ে যাচ্ছে, এত গরম। সেটা আমার রান্নাঘরের জানালা দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কি প্রচুর পরিমাণে রোদ আমার জানালা দিয়ে আসছে। ঘুম থেকে ওঠার পরেই ফ্রেশ হয়ে এই তো সকাল সকাল চলে আসলাম নাস্তা বানাতে। আমি কিন্তু এত গরমে আর ক্যামেরাটাই অন করতে ইচ্ছে হচ্ছিল না। তো যাই হোক, আমি পরবর্তীতে একদম অফ ক্যামেরাতে আটাটা বেশ ভালো করে কাই করে তারপরে অফ ক্যামেরাতে রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর পাশের চুলাতে চাটা বসিয়ে দিয়েছি। যেহেতু রেগুলার নাস্তা আমার সকালে হয়তো পরোটা নয়তো বা রুটি, যার কারণে ডেলি ডেলি দেখা যায় যে একই রুটি বেলা বা রুটি কাই করা, এগুলো আর দেখাতে ভালো লাগে না। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ভালো আছি বলেই আপনাদের মাঝে প্রতিদিন নতুন করে একটি ভিডিও নিয়ে হাজির হতে পারছি। খুব সুজির হালুয়া খেতে ইচ্ছে করছিল, তাই এখন একটু সুজির হালুয়া রান্না করে নেব। তো একদম অল্প পরিমাণে রান্না করব, যেটা কিনা খাবারের সাথে সাথে শেষ হয়ে যায়। তো এখানে আমি প্রথমত সয়াবিন তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণে সুজি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে সুজিটা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো সুজিটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাতে পানি দিয়ে দিব। অনেকে দুধ দিয়েও রান্না করে, তো আমি দুধ দিয়ে কেন যেন আমার তেমন একটা খেতে ভালো লাগে না, তাই আর কি আমি পানিটাই দিয়ে দিলাম। একটা লং, একটা এলাচ আর তেজপাতা দিলাম। যেহেতু অল্প পরিমাণে সুজি, তো বেশি মশলা দিলে দেখা যায় বেশি ফ্লেভার হয়ে গেলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এরপর আমি চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আমি কিন্তু একটু লবণও দিয়ে দিয়েছি। তো যাই হোক, ওই দিক থেকে সুজিটা রান্না হতে থাক। আর এ পাশ থেকে আমার পুরাতন কাপগুলো এখন আমি সরিয়ে নিচ্ছি। পুরাতন কাপটা সরিয়ে এখন আমি নতুন যে কাপগুলো এনেছিলাম সেগুলো রাতের বেলায় ধুয়ে রেখেছি, তো সেগুলো দিয়ে এখন আমি এই জায়গাটা সাজিয়ে নেব। কাপের কালারগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, ছোট মেয়ে অন্য রকমের কিছু কাপ পছন্দ করেছে, ভাবছি ওটাও এক সময় ওকে ওই রকম একটা কি দুইটা কাপ এনে দেব। তো আমার সুজি রান্না করা শেষ, সুজিটা বাটিতে ঢেলে নিলাম আর চাটাও মোটামুটি বানানো হয়ে গিয়েছে। তো আজকে সকালবেলা এই তো রুটি, তারপর সুজির হালুয়া আর সাথে থাকবে চা। তো একসাথে সব বানিয়ে নিয়ে এসেছি, চাটা ঢেকে রাখবো। আর এখন আমি একাই আর কি নাস্তা করব, পরে মেয়েরা উঠে আর কি নাস্তাটা করে নেবে। এটা যেহেতু শুক্রবারের একটি ভিডিও ছিল, আমি কিন্তু বৃহস্পতিবার রাতে এই যে কাপড় চোপড়গুলো আর কি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু এই যে শুকিয়ে গিয়েছে। তো এগুলো কিন্তু এই যে তারপরের দিন সকালবেলা, এখন বাজে ঠিক সকাল 9টা কি 9:30, এত রোদ আর সারা রাত যেহেতু কাপড় চোপড়গুলো বারান্দাতে ছিল বাতাসে আর সকালে এই প্রচণ্ড রোদে কিন্তু কাপড়গুলো একদম শুকিয়ে মরমরে হয়ে গিয়েছে। এগুলো আগে নিয়ে রাখছি, না হলে দেখা যায় এই রোদে কাপড়ের রঙগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। জানি না কবে নাগাদ আবার একটু বৃষ্টির দেখা পাবো, এত গরম আসলে টেকাই কঠিন হয়ে যাচ্ছে। আমি তো কাজ করছি আর একটু পরপরই শুধু পানি খেয়ে যাচ্ছি, তো দেখা যায় কলের পানিটাও আমি খেতে পারছি না, মনে হচ্ছে যে টাঙ্কির পানিগুলো এত গরম, মনে হচ্ছে যে ফুটন্ত পানি কল দিয়ে আসছে। তো দেখা যায় ফ্রিজের পানি আর কলের পানি মিশিয়ে একটু পরপরই আর কি পানি খাচ্ছি আর কাজ করছি। এদিক থেকে কাপড় চোপড়গুলো এনে সাথে সাথে ভাঁজ করে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে বিছানাগুলো কিন্তু আজকে আমি গুছিয়ে ফেলেছি, যতগুলো ঘরে ফার্নিচার ছিল সেগুলোও পরিষ্কার করে ফেলেছি। আমার যেহেতু লাইফস্টাইল ব্লগ, তো প্রতিদিনের কাজের মধ্যে ঘুরে ফিরে হয়তো বা আপনারা একই কাজ দেখতে পারবেন। তারপরও দেখলাম যে আমার আপুরা ভালোবেসে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তারা এই কাজগুলো দেখতে একটু বোরিং ফিল করেন না। তো আমি কিন্তু দারাজ থেকে গত দুই একদিন আগে আমার এই প্রোডাক্টটা এসেছিল। যখন আর কি অর্ডার দিয়েছিলাম, আপনাদের ভাইয়াকে আগে বলেছিলাম যে অর্ডার করার আগে আমাকে দেখাবা, আমার যেটা পছন্দ হবে সেটাই আর কি আমি আনবো। আমার খুব ইচ্ছে ছিল যে আমি টিভির পাশে আর কি রাউটার রাখার জন্য এরকম একটা আর কি, কি বলে এটাকে, একটা আর কি বক্সের মতো আনবো, যেখানে আমি রাউটারটা রাখতে পারবো। আর এখন যেহেতু বাসায় অনু লাগানো হয়েছে, সেটার জন্য কিন্তু আরও দুই একটা ডিভাইস আলাদা করে দেখা যায়, ছোট ছোট ডিভাইসগুলো না আর কি আলাদা করে অনুর কারণে ওগুলো লাগানো হয়েছে। তো দেখা যায় এই ছোটোখাটো জিনিসগুলো ক্যাবিনেটের এই পাশে ওই পাশে রাখতে হচ্ছে। তো ভাবলাম যে এরকম একটা রাউটার রাখার স্ট্যান্ড যদি কিনে নিয়ে আসি তাহলে একসাথে সবগুলো একসাথে সাজিয়ে গুছিয়ে রাখা যাবে। তো এই তো আমি এটা আনবক্সিং করলাম আর আমার সত্যি খুব পছন্দ হয়েছে। তো আমার বড় মেয়ে দেখে বলতেছিল, আম্মু এটা যেহেতু হোয়াইট কালার, দাও সাদা, আমি এটা রং করে এটা কালার করে ফেলি। তো আমি ওকে নিষেধ করছিলাম যে না, এটা যে কালার আছে সে কালারটাই থাক, আর সাদা কালারটাই কিন্তু একটা মার্জিত কালার, আর সাদা কালার কিন্তু যে কোনো জিনিসের সাথে খুব যায়। তো এটা আমি কিভাবে সেট করব আসলে আমার মাথায় ঢুকছিল না। বারবার আমি কার্টুনটার উপরে এটা যে ছবি দেওয়া আছে সেটা আর কি দেখছিলাম, আর কোনোভাবেই কোনো কি লাগাতে পারছিলাম না।
তো মার মাথায় বুদ্ধি না থাকলেও মেয়ের মাথায় কিন্তু ঠিকই বুদ্ধি আছে। তো আমার মেয়ে এসে বলতেছে যে তুমি দাও, এটা কিভাবে লাগাতে হয় আমি জানি। তো আমার মেয়ে প্রথমত কার্টুনের উপরে ছবিটা ভালো করে দেখে তারপর দেখেন কি সুন্দর করে বুদ্ধি করে ও লাগিয়ে নিচ্ছে। তো আমিও আবার একটু হেল্প করছিলাম আর কি সাথে বসে বসে। এটা কিন্তু দেয়ালে হ্যাঙ্গিং করা যায়, তার জন্য কিন্তু আলাদা ছোট দুইটা হুক আছে। তো এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু দুই পাশে একটু ফুলের ডিজাইন করা আর তিনটা তাক দেয়া আছে। তো আমি এ পাশে ওটা সেট করার পর আর কি ওটা আমি ওইভাবে রাখার পর আমি টিভির উপরে আর কি ক্যাবিনেটের সাইডে আর কি রেখে এসেছি। এরপর চলে এসেছি এই তো রান্নাঘরে। সকালেই মুরগির মাংসটা ভিজিয়ে রেখেছিলাম। আজ এত শুক্রবার, গত ভিডিওতে আমি যখন গুগল অ্যাডসেন্স লেটারটা আমি দেখিয়েছিলাম তখন বিডি বাই হেলেন আপু বলেছিল যে এটার জন্য আমি <laughs> বাসায় কোনো প্রিপারেশান নিয়েছি কি না বাবা কোনো আয়োজন করেছে কি না, সেটা যেন আমার প্রিয় আপুকে একটু দেখায়, আপু আমার ভিডিওটি দেখবে। তো আসলে লেটারটা হাতে পাওয়ার পর আমার কোনো ইচ্ছে ছিল না যে আমি বাসায় ওইরকম কোনো আয়োজন করব। আর শুক্রবারের দিনটা দেখা যায় সামনে যেহেতু ঈদ, ওর আব্বুর কিন্তু আজ ছুটি নেই, তো দেখা যায় এই ফ্রাইডেতেও কিন্তু তার অফিসটা খোলা ছিল। তো বাসায় দেখা যায় সব সপরিবারে যদি একটা জিনিস ভালো মন্দ রান্না করলে একসাথে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভালোই লাগে। আর ঘরের দেখা যায় মেন যে লোকটা সেই যদি বাসায় না থাকে তাহলে কিন্তু আমার রান্নাবান্না তেমন একটা করতে ভালো লাগে না। তারপরও যেহেতু শুক্রবার, তো আমি বৃহস্পতিবার রাতেই বলেছিলাম যে বাচ্চাদেরকে আজকে একটু আর কি ভালোভাবে একটু রান্নাবান্না করে খাওয়াবো। এই গরমে কিন্তু খাওয়া দাওয়া তেমন একটা ভালো লাগে না যে ধরনের রান্নাগুলো করব। তো আমি এ পাশ থেকে সোফাটা খুব ভালোভাবে এই তো ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কিন্তু প্রতিদিন ঝাড়া মোছা করতে হয়। দেখা যায় কি এত যে ধুলা কোথা থেকে আসে আমি নিজেও জানি না। একদিন যদি ধুলোবালিগুলো না ছাড়ি তাহলে মনে হয় কি যে কতদিন নাগাদ যেন এগুলো পরিষ্কার করছি না। তো টি টেবিলটা পরিষ্কার করছি, বড় মেয়ে কিন্তু এখনও এই রুমের খাটে ঘুমাচ্ছে, তো ঘুমাক। এপাশ থেকে টুকটাক যে কাজগুলো ছিল, ফার্নিচার পরিষ্কার করা, ড্রেসিং টেবিল পরিষ্কার করা, তো টিভির ক্যাবিনেটটাও কিন্তু আমি এখন পরিষ্কার করে নিব। আর অনলাইন থেকে যে প্রোডাক্টটা আমি কিনেছি সেটা কিভাবে রেখেছি সেটাও কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি এই তো সোফাটা খুব ভালো করে আলগা যে ধুলোটা পড়েছে সেটা আর কি আমি চারপাশটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার বাসায় কিন্তু অনেক কাজ জমা হয়ে গিয়েছে, তবে কাজগুলো যে আমি করব এই গরমে আমার কোনো কাজে ওইভাবে হাত দিতে ইচ্ছে করছে না। যতটুকু কাজ না করলেই নয় সে কাজগুলোই আমি এক এক করে করছি। আর এপাশ থেকে এই যে অনলাইনে কেনা যে আর কি কি বলবো রাউডার রাখার যে সেলফটা সেটা কিন্তু আমি এখানেই রেখেছি। আর রাখার পর সব কিছু আর কি যেখানে যেটা রাখার দরকার ওইভাবে আমি সাজিয়ে গুজিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা চাইলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
তো
এটার উপরে আমার রান্নাঘরে যে আর্টিফিশিয়াল ফুলটা ছিল, যেহেতু এখন আর ওটা চুলার পাশে আমি ব্যবহার করি না, তো যেহেতু টবটাও ছোট, তো এই মুহূর্তে যেহেতু অন্য কোনো আর্টিফিশিয়াল ফুল আর আমার ঘরে নেই, তাই আর কি ছোট্ট টবটা আর কি এখানে মানানসই ছিল, তাই আর কি এখানেই রাখলাম। আর এটা যে রেখেছিলাম কেমন যেন একটু আর কি রঙের মতো ওটাতে লেগেছে, তাই আর কি ওটা একটু ভালোভাবে একটু দেখে শুনে পরিষ্কার করছিলাম। সাদা জিনিসে যদি কোনো স্পট পড়ে তাহলে সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো আমি কিন্তু সোফাটা ছাড়ার পর এই যে টিভির ক্যাবিনেটটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো যে রুমালটা দিয়ে আমি ধুলোবালি পরিষ্কার করেছি সেই রুমালটা দিয়ে আর টিভিটা পরিষ্কার করলাম না, তাই গায়ে যে ওড়নাটা ছিল সেটা দিয়ে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এপাশে যা যা রান্না করব আমি কেটে ধুয়ে সব রেডি করে নিয়েছি। টক দইটা পানি ঝরা দিয়ে নিয়েছি। তো আজকে রোস্ট রান্না করব আর কাতল মাছের কালিয়া রান্না করব, ডিমটা সাদাই আর কি রান্না করব, আর কি কোরমা করব। তো এখানে আমি আর কি তেল দিয়ে এরপর আমি এখানে গরম মশলা, তেজপাতা, লং, এলাচ সব কিছু দিয়ে আর কি ফার্স্টে আমি একদম পেঁয়াজ কাটা দিয়েছি, এরপর আমি পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে বেশ ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এরপর এখানে আমি আদা রসুন দিব আর বাদাম বাটা দিব আর দিব টক দই। তো সব কিছু দিয়ে একদম মশলাটা খুব ভালোভাবে কষিয়ে যেন তেল উঠে আসে, সাথে দিব একটু আর কি ধনিয়ার গুঁড়া। তো তেলটা যখন ভেসে উঠবে এরপর আমি ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর কি আমি কোরমাটা রান্না করে নেব। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এরপর এখানে আমি লিকুইড দুধ জাল করে নিয়েছি, সেই দুধটা দিয়ে দিব। আর দুধটা দিয়ে এরপর আর কি ডিমটা দিয়ে নেড়ে চেড়ে এরপর আর কি ডিমটা আমি নামিয়ে নেব। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিব। যাই হোক, এখন একজন আপুর কমেন্ট পড়ি। আনিসা হাসান আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আপনার তো ওয়াশিং মেশিন আছে, তো মেশিনে কাপড় ধোয়ার পর কি কাপড়ে কোনো গন্ধ আসে? মানে যেই পাউডার দিয়েই ওয়াশ করি না কেন পাউডারের কোনো স্মেল আসে না, উল্টো কেমন একটা বিদঘুটে গন্ধ লাগে আমার কাছে। এটা দূর করার উপায় কি প্লিজ জানাবেন। তো আমি কিন্তু এ পাশ থেকে ডিমটা নামিয়ে এ পাশ থেকে আমি কাতল মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমি এক এক করে সবগুলো মাছই অফ ক্যামেরাতে আর কি ভেজে নিয়েছি। এরপর কাতল মাছের কালিয়াটা আর কি আমি এখন রান্না করে নিচ্ছি। কিভাবে রান্না করছি সেটা তো আমার প্রিয় আপুরা দেখতে পাচ্ছেন। এখানে গরম মশলা, পেঁয়াজ আর লং এলাচ, দারুচিনি সব দিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে এরপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে এখন দিয়ে দিলাম আদা রসুন।
বাটা। তো আদা রসুনটা দিয়ে আমি একটু ভেজে এরপর এখানে আমি দিয়ে দিব বাদাম বাটা। তো এখানে আমি আর কি কাজু বাদামটা বেটে নিয়েছি। তো বাদামটা ভালো করে আর কি দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিলাম টক দই। তো টকটা দইটা দিয়েও আমি বেশ ভালো করে একটু কষিয়ে নেব মশলার সাথে। এরপর দিয়ে দিলাম পানি। তো এখানে আর আমি দুধ দিলাম না, তো পানিটা দিয়ে বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে একটু আর কি, তখন এখানে যে সব ধরনের মাছের মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি এই মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন তেল ভেসে উঠবে তারপর এখানে আমি আর কি মাছের পিসগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব একটু আর কি লিকুইড দুধ। তো আমি এখানে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আর কি ঝোলের পানিটা দিচ্ছি, যেহেতু মাছগুলো দিব। আর মাছটা আমি একদম হালকা পরিমাণে ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, আপুর উদ্দেশ্যে আমি বলছি যে না আপু, আমার ওয়াশিং মেশিন দিয়ে আসলে তেমন কোনো গন্ধ আসে না। আর এটা দূর করার উপায় কি আসলে আমিও ঠিক বলতে পারছি না যে আপনি এটা কিভাবে কি করবেন। আসলে আমিও যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় ধুই, আমি যে কোনো গুঁড়ো সাবান ব্যবহার করি না কেন বা লিকুইডগুলো ব্যবহার করি না কেন, এর থেকে কিন্তু তেমন কোনো একটা দুর্গন্ধ আসে না। তো আসলে এটা দূর করার উপায় কি আপু, আমি আপনাকে ঠিক বলতে পারছি না। আর কেনই বা এরকম গন্ধ আসছে আমি সেটাও ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, আসলে আপুকে আমি এর উপায়টা না বলতে পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই চুলাতে আমি এখন রোস্টটা রান্না করে নিব। তো অল্প পরিমাণে রান্না করছি। আসলে রান্না যখন করছিলাম যত দুপুর গড়িয়ে আসছিল ততই মনে হচ্ছিল যে গরমের আঁচটা যেন খুব বেশি আসছে। তো আমি রান্না করতে করতে চিন্তা করছিলাম যে আল্লাহ জানে যে আজকে জবার আব্বু বাসায় এসে এই ধরনের খাবারগুলো খাবে কি না। তো এই তো আমি এখানে ভালো করে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে গরম মশলা, লং এলাচ সব কিছু দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটা দিয়ে আর একটু ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি জয়ত্রী, জয়ফুল, পোস্তদানা বাটা, তারপরে সাদা গোলমরিচ আর এই যে বাদাম বাটা সব কিছু দিয়ে দিলাম। টক দইটাও দিয়ে দিয়েছি, দিয়ে টক দইয়ের পানি যেটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব আর কি ধনিয়ার গুঁড়া আর লবণ, সব কিছু দিয়ে একদম মশলাটা খুব ভালোভাবে কষাবো। আর এখন দিয়ে দিলাম টমেটো সস। তো আমি যেহেতু একদম অল্প পরিমাণে আর কি 4টা লেগ পিস রান্না করছি, তো সেই আন্দাজে কিন্তু আমি মশলাগুলো দিচ্ছি।
তো সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর আমি মাংসটা এই যে দিয়ে দিলাম। আর এটা ভালোভাবে আমি একটু কষিয়ে, এটা ছিল পাকিস্তানি মুরগি, তো ভালোভাবে কষিয়ে এরপর আমি এখানে পানি আর দুধ এই দুইটাই মিক্স করে আর কি দিয়ে দিব। তো এতে করে দেখা যাবে কি মাংসটা যতটুকু কাঁচা আছে সেটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর মাংসটা যেহেতু আমি খুব হালকা পরিমাণে ভেজেছি, এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ওই পাশ থেকে এই তরকারিটা আরেকটু নেড়ে চেড়ে দিব। তো তার আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। সব কিছু দিয়ে তারপর আর কি এটা আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। দেখা যায় কি যেহেতু বাদাম বাটা দিয়েছি, নাড়াচাড়ার উপরে না রাখলে একদম নিচে কিন্তু লেগে যায়। তো আমার কিন্তু মাছের কালিয়া রান্নাটা শেষ। আর এ পাশ থেকে আমি পোলাওটাও রান্না করে নিচ্ছি। রান্নাবান্না তো ঠিকই করেছি, কিন্তু রাতের বেলা যখন বাবা এসেছিল তখন আর কি এ ধরনের খাবার দেখে তার মাথাই নষ্ট। তা আজকে কিন্তু আর কি রান্না করা হচ্ছে বিশেষ করে আমার বড় মেয়ের জন্যই। তো আসলে আমার এই ভিডিও করার ক্ষেত্রে আমার বড় মেয়ে কিন্তু আমাকে সব শিখিয়েছে। ধরতে গেলে আমার মেয়ে আমার মাস্টার ছিল এই ভিডিও শেখা বা ভিডিও এডিট করা, ভয়েস দেয়া, তো সব কিছু কিন্তু আমার বড় মেয়ে করেছিল আর আমাকে সব 3 মাস যাবৎ ওই প্রশিক্ষণটা দিচ্ছিল। তো আজকে যেহেতু লেটারটা পেয়েছি, টাকা না পেলে কি হবে, লেটার তো পেয়েছি, একদিন হয়তো বা পাবো আপনাদের দোয়ায়। এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম রোস্টের মধ্যে, আর দিয়ে দিব একটু কেওড়া জল। কেওড়া জলটা দিলে হয় কি একটু বিয়েবাড়ি বিয়েবাড়ির স্বাদ আসে। আমি কিন্তু অফ ক্যামেরাতে কিছু কিশমিশ দিয়েছিলাম আর সামান্য পরিমাণে একটু চিনি। তো যাই হোক, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পোলাওর মধ্যে কিন্তু আমি মরিচ, তারপরে লবণ সব কিছু দিয়ে দিয়েছি। তো পোলাওটার পানি টেনে আসলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো যেহেতু সব কিছু শিখিয়েছে আর এতদিন পর যেহেতু আমার হাতে লেটারটা এসেছে, তো ধরতে গেলে এটা আমার কাছে অনেক কিছুই। তো সেই উপলক্ষেই কিন্তু আমি আমার বড় মেয়ের জন্য আজকে এই আয়োজনগুলো করেছি। শুধু বড় মেয়ে না, ছোটো জনও কিন্তু খাওয়া দাওয়া করবে। আর এর মধ্যে কিন্তু সব রান্না শেষ, আমি টেবিলে নিয়ে এসেছি আর গোসলটা করে নিয়েছি। আর বড় মেয়ে কিন্তু শাড়ি পরেছে, সে সেজেছে, তবে ওইভাবে ভিডিও সামনে আসতে চায়নি, তাই আর কি তাকে আর আনলাম না। তো তাকে দিয়েই আজকের ভিডিওটি শেষ করব। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সাথে আমার জন্য। আমিও কিন্তু আমার সকল প্রিয় আপু ভাইয়াদের জন্য দোয়া করব। তো এই তো আমার সেলিব্রেশন বলতে এটাই ছিল, খাওয়া দাওয়ারের আয়োজন। আর কি আর বলবো, তো তিন মা মেয়ে বসে খেয়ে নিলাম ওর আব্বুকে ছাড়া। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।